মোবাইল ফোন কাস্টমাইজেশন করা বা লক স্ক্রিনেতে কোনো ওয়ালপেপার সেট করা, এই ব্যাপারে আপনারা অনেক ভিডিও দেখেছেন বা আপনারা নিজেরাও অনেক টেকনিক জানেন। কিন্তু আজকে আপনাকে আমি যে টেকনিকটার কথা বলবো এটা তো না আপনারা দেখেছেন না আপনারা ভাবতে পারছেন। কি ভাবছেন তো যে কি এমন টেকনিকের কথা আমি বলছি? যেমন ধরুন আমি যদি আপনাকে বলি যে আপনার মোবাইলের লক স্ক্রিনেতে এইভাবে ইউটিউব চলবে, তাহলে আপনি কি সেটা বিশ্বাস করবেন? বিশ্বাস হচ্ছে না তো? বাট সেটা যে হয় সেটা একবার দেখুন। এই দেখুন আমার মোবাইলে এটা লক স্ক্রিন, ব্যাকগ্রাউন্ডে দেখুন ইউটিউব চলছে। আজকে আপনাদেরকে আমি এটাই করে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের মোবাইলের লক স্ক্রিনেতে এইভাবে ইউটিউব ওয়ালপেপার সেট করতে পারবেন। আর শুধু এটা না, এর সঙ্গে থাকছে আরও একটা বোনাস টিপস। আপনারা অনেকেই চান আপনাদের মোবাইলের এই ওয়ালপেপারটা অনেকক্ষণ ধরে অন থাকুক, কিন্তু সেটা দেখা যায় কয়েক সেকেন্ডের মধ্যেই স্টপ হয়ে যাচ্ছে। তাহলে এটা কিভাবে আপনারা যতক্ষণ চাইবেন ততক্ষণই অন রাখতে পারবেন সেই টেকনিকটাও দেখিয়ে দেবো। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর ভালো যদি না লাগে অবশ্যই ডিসলাইক করবেন। আর কেন ভালো লাগলো না সেটা কমেন্টস করে জানাবেন। তাহলে চলুন শুরু করা যাক ভিডিওটা। দেখুন, এইটার জন্য প্রথমে আপনারা আপনাদের মোবাইলের ইউটিউবটা ওপেন করে নিন। ইউটিউব ওপেন করে নেওয়ার পরে আপনারা আপনাদের মোবাইলের স্ক্রিন রেকর্ডিংটা স্টার্ট করে দিন। স্ক্রিন রেকর্ডিং স্টার্ট করে দিলেন, স্টার্ট হয়ে গেল স্ক্রিন রেকর্ডিংটা। এরপর একটুখানি এইভাবে স্ক্রল করতে থাকুন, এইভাবে স্ক্রল করে যান। এরপর এটা রেকর্ডিং হয়ে গেলে আপনারা স্টপ করে দিন। এরপর ইউটিউব মিনিমাইজ করে দিন। এরপর আপনারা যেটা স্ক্রিন রেকর্ডিং করলেন সেইটা আপনাকে ওয়ালপেপারে সেট করতে হবে। সেটার জন্য কি করবেন, মোবাইলের লক স্ক্রিনেতে লং ট্যাপ করে রাখুন, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ওপেন করে নিলেন। এরপর এখানে দেখুন ওয়ালপেপার লেখা আছে, এইখানে ক্লিক করুন। নেক্সট গ্যালারিতে ক্লিক করুন। দেখুন আপনি যেটা স্ক্রিন রেকর্ডিং করলেন সেটা এখানে শো করছে, আপনি এটাকে সিলেক্ট করে দিন। দেখুন এখানে ভিডিওটা পনেরো সেকেন্ডের বেশি রেকর্ডিং হয়েছে, সেই জন্য নিচে একটা ট্রিম অপশান আছে। এরপর ট্রিম অপশানে ক্লিক করে ডান করে দিন। তাহলে এই পনেরো সেকেন্ডের ক্লিপটা আপনার মোবাইলের ভিডিও ওয়ালপেপার হিসেবে সেট হয়ে গেল। এরপর ডান অপশানে ক্লিক করে দিন। তাহলে এরপর থেকে আপনাদের মোবাইলের লক স্ক্রিনটা যখনই অন করবেন তখনই দেখবেন এরকম ব্যাকগ্রাউন্ডে ইউটিউবটা রান করছে, আর যেটা একটা ওয়ালপেপার হিসেবেও সেট হয়ে গেছে। এবার আপনারা আপনাদের মোবাইলের লক স্ক্রিনটা যদি অনেকক্ষণ ধরে অন রাখতে চান তাহলে কি করবেন সেটা একবার দেখে নিন। প্রথমে আপনারা আপনাদের সেটিং মেনুটা ওপেন করুন। এরপর অ্যাসেবিলিটি বলে যে অপশানটা আছে সেখানে ক্লিক করুন। নেক্সট অ্যাডভান্স সেটিংসে ক্লিক করুন। দেখুন এখানে একটা অপশান আছে টাইম টু টেক অ্যাকশান, এখানে ক্লিক করুন। দেখুন এখানে ডিফল্ট আছে, আপনারা এখানে দশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, এক মিনিট এবং হায়েস্ট এটা আপনি দু মিনিট অবধি সেট করতে পারবেন। অর্থাৎ আপনারা আপনাদের মোবাইলের লক স্ক্রিনটা এইভাবে দু মিনিট পর্যন্ত অন রাখতে পারবেন। তাহলে আপনারা দেখলেন যে আপনাদের মোবাইলের লক স্ক্রিনেতে কিভাবে ইউটিউবে ওয়ালপেপার সেট করা যায়। তাহলে এই ওয়ালপেপার সেটিংটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর বন্ধুদেরকে প্র্যাঙ্ক করে দেখাবেন যে কিভাবে আপনাদের মোবাইলের ওয়ালপেপারে ইউটিউব সেট করা যায়।